বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, NI এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। তো আজকে আপনারা বুঝতেই পারছেন আমি কিন্তু এসেছি একটি ইনকিউবেটর নির্মাতা প্রতিষ্ঠানে। তো বুঝতেই পারছেন যে আসলে আমি কি দেখাতে চাচ্ছি আর কোথায় এসেছি। ভিডিও দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো আজ আমি চলে এসেছিলাম জুয়েলস ইনকিউবেটর ওয়ার্কশপ অ্যান্ড হ্যাচারিতে। আপনারা অনেকেই এই জুয়েলস ইনকিউবেটর এবং হ্যাচারি সম্পর্কে বিভিন্ন রকমের তথ্য শুনেছেন, জেনেছেন, হ্যাঁ, এবং কিরকম ইনকিউবেটর তৈরি করেন সেটাও অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। তো সেটার বিশেষ করে পুরো সত্যটাই কিন্তু আমি যাচাই করতে এসেছি। আর আমি নিজেও এখান থেকে একটা ইনকিউবেটর বানিয়ে নেব এবং সেটাতে কিরকম হবে। হ্যাঁ, এখানে সবচেয়ে বড় আমার ভিডিওতে যেটা পাবেন সেটা হচ্ছে যে এখানে কোনো দুই নম্বরই কথাবার্তা আপনারা পাবেন না। পাবেন যেটা সেটা হচ্ছে যে জুয়েল ভাইয়ের এই যে ওয়ার্কশপ, এটাতে যে ইনকিউবেটর তৈরি হয় সেটার যে ভিডিওগুলো দেখেছেন, হ্যাঁ, সেটা হয়তো আপনাদের অনেকের সন্দেহ হতে পারে। সেই সন্দেহটাকেও কিন্তু আমি একেবারে পুরোপুরি দূর করার জন্য এখানে এসেছি। অর্থাৎ আমি নিজেও কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকে একটি ইনকিউবেটর কিনবো এবং কিনে ওনার যে বক্তব্য সেগুলোর সত্যতা আসলে কতটুকু সেটাও কিন্তু আপনাদেরকে আমি পাই পাই করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যদি ধারাবাহিকভাবে আমার এই ইনকিউবেটর জুয়েলস ইনকিউবেটর ওয়ার্কশপের ভিডিওগুলো আমি যে উপস্থাপন করব দুইটা তিনটা, যেটা একবারে প্র্যাকটিক্যালি, সেটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সত্যতা কতটুকু। আমি কিন্তু আজকে জুয়েল ভাইয়ের কোনো বক্তব্য যাচ্ছি না। বিগত দিনে কিন্তু প্রচুর ভিডিওতে তিনি বক্তব্য দিয়েছেন। আমি নিজে এখান থেকে একটা ইনকিউবেটর তৈরি করে নিয়ে সেটা কিরকম কাজ করছে, তিনি কিরকম কি দিয়েছেন তা একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে আমি কিন্তু আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। তো এখানে দেখুন একটি ইনকিউবেটর প্রায় নির্মাণ শেষ, শুধুমাত্র কন্ট্রোলার লাগালে এটা সাপ্লাই হবে। এটাও মোটামুটি রেডি, এটাও রেডি করা হচ্ছে, সম্পূর্ণ মেশিন টেশিন রয়েছে। তো এই ইনকিউবেটরের ভিডিও যদি আপনারা আসলে সত্যতা সহকারে দেখতে চান তাহলে আমার এই ভিডিও কিন্তু আমি এরপর যে ছাড়বো সেগুলোও আপনাদেরকে দেখতে হবে। অর্থাৎ একেবারে এই যে শেরপুর থেকে আমার মান্দা থানায় নওগাঁ জেলায় একটি ইনকিউবেটর তৈরি করে পুষতে কত টাকা খরচ হয় এবং তার হ্যাচিং কিরকম, শ্যাটার কিরকম, সেগুলা কিরকম ফলাফল দিচ্ছে, সবই কিন্তু ধারাবাহিকভাবে আমার ভিডিওতে উপস্থাপন করা হবে। অতএব যারা ইনকিউবেটর কিনবেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি মিস করবেন না। একটি ভালো জিনিস পাওয়ার জন্য একটি ভালো ফলাফল পাওয়ার জন্য যে ভালো জায়গায় আসতে হয়, ভালো লোকের কাছে আসতে হয়, বিশ্বস্ত লোকের কাছে আসতে হয়, দক্ষ লোকের কাছে আসতে হয়, সেটাই কিন্তু আমি প্রমাণ করার চেষ্টা করব আমার এই জুয়েলস ইনকিউবেটর ওয়ার্কশপ অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে যে ভিডিওগুলো আমি প্রচার করব সেটাতে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের মনে কোনো আশা করি কোনো সন্দেহ থাকবে না, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।